এখন আপনাদের দায়িত্ব হলো, যেহেতু ফেসবুক নাই, ইউটিউবে বেশি বেশি দেখেন, আমাদের ওই জেকে লাইফস্টাইল যে পেজ থেকে আপাতত লাইভ দিতেছে ওখানে দেখেন, গ্রুপে লাইভ পাবেন সেখান থেকে দেখেন, আর সবাই মুখে মুখে ছড়ান। যখন মিডিয়া ছিল না মানুষ ছড়াইছে মুখে মুখে, তাহলে আপনারা যারা আজকে এসেছেন, যারা বুঝবেন, তারা আরেকজনকে বলবেন না, বলতেই মুখে ট্যাক্স দেওয়া লাগবে।
জি জি না।
জানেন ভাবি কি হয়েছে, ওই ভাবি কি করছে এটা না কইয়া জানেন ভাবি diabetes ভালো হয়, বুঝেন নাই কথা? জানেন ভাবি প্রেশারের ওষুধ ছাড়া যায়, কথা বুঝতে পারছেন? ওই আরেকজনের কথা কইতে গেলে কিন্তু গিবত হইয়া যায়। আরে অমুক ভাবি প্রথমে ভালো কইতে কইতে এরপর আরে জানেন না, এই জানেন না কইয়া যে কইব একটা, মানে শেষ, এই গিবতের ভিতর চলে গেছে। গিবত মানে তার দোষ আছে, পিছনে আলোচনা করলে সেটার নাম কি? মরা ভাইয়ের গোস্ত খাওয়া।
বিপদ।
তো এই গোস্তটা সবাই খায়, প্রচুর পরিমাণে খায়। আর যারা একটা লোকের দোষ নাই, নির্দোষ একটা লোকের বিরুদ্ধে যারা এই মিথ্যা রটনা করে, তারা হলো মিথ্যা রটনাকারী, মিথ্যা অপবাদ দেয়, তাদের ভয়ঙ্কর পরিণতি আছে, ভয়ঙ্কর পরিণতি আছে তাদের, বুঝছেন? এই পরিণতি তারা ভোগ করবেই, এটা থেকে তারা কোনোদিন বাঁচতে পারবে না। মানুষের হক, আমার কথা বুঝতে পারছেন? তা আমাদের জন্য এটা ভালো না খারাপ? কেন ভালো? কারণ হলো আমরা তাদের আমল নামা পুরোটাই পেয়ে যাবো ইনশাল্লাহ, আর গোনাগুলো আছে ওদের আমল নামায় সুন্দর করে উঠায় দিয়ে দিব।